বাংলাদেশের মার্কিন সহায়তা সংস্থা ইউএসএআইডির অর্থ বরাদ্দ নিয়ে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের সাবেক প্রশাসন উনত্রিশ মিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছিল বলে আবারও মন্তব্য করেছেন তিনি। তবে এই শক্তিশালী করা বলতে আসলে যে কি বুঝিয়েছে সেই বিষয়টি তিনি স্পষ্ট নন বলে জানান।
বৃহস্পতিবার রিপাবলিকান গভর্নরদের এক মিটিংয়ে বাংলাদেশ, ভারত, নেপালসহ বিভিন্ন দেশে বাইডেন প্রশাসনের ব্যাপক অর্থবরাদ্দের তীব্র সমালোচনা করেন তিনি। এদিকে ট্রাম্পের এমন দাবির মুখে ভারতের গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস তুলেছে আরেক দাবি। গণমাধ্যমটি বলছে, ভারতের জন্য নয়,
বরং দিল্লির নামে আসা একুশ মিলিয়ন ডলার বরাদ্দ ছিল বাংলাদেশের জন্য। ক্ষমতা নিয়েই যুক্তরাষ্ট্রের করদাতাদের দেয়া ডলার বাঁচাতে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন খাতে বরাদ্দ করা বাজেট স্থগিত করার ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প।
এর মধ্যে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন বা প্রায় তিন কোটি ডলারের বরাদ্দ রয়েছে বলে জানায় মাস্কের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বার্তায়ও তা নিশ্চিত করা হয়। ভারতেও ভোটার উপস্থিতি বাড়াতে একুশ মিলিয়ন বা দুই কোটিরও বেশি ডলার বরাদ্দ ছিল। এই বাজেট অনুযায়ী শুধু ভারত বা বাংলাদেশই নয়, বিশ্বব্যাপী বিভিন্ন দেশে নির্বাচন ব্যবস্থার কনসর্টিয়াম এবং রাজনৈতিক প্রক্রিয়া শক্তিশালী করতে চারশো ছিয়াশি মিলিয়ন ডলার।
বাজেট স্থগিত করে সংস্থাটি। বৃহস্পতিবার রিপাবলিকান দলের গভর্নরদের এক মিটিংয়ে বিশ্বজুড়ে মার্কিন অর্থের এই অপব্যবহার নিয়ে বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করেন তিনি।